চিটাগাং থেকে আসছে। ভাইয়ের কতগুলো টিউমার আমরা চিকিৎসা করছিলাম?
মোট 10টা।
10টা টিউমারের কারণে আপনার হ্যাঁ, কিন্তু অপারেশন, হ্যাঁ, অপারেশন করার পরে ব্যথাটা আর আছে?
অবশ্য হতো। ব্যথা লাগতো। না স্যার, আলহামদুলিল্লাহ।
আমরা কিন্তু আপনাকে অপারেশন করার পরে শুধু 5 দিনের জন্য ব্যথার ওষুধ দিচ্ছি, এরপরে কিন্তু আর ব্যথার ওষুধ নাই, কিন্তু ব্যথাটা ভালো হয়ে গেছে।
জি জি। না। জি জি, আলহামদুলিল্লাহ।
এটাই হচ্ছে লাইপোমা রোগীর সবচাইতে সৌন্দর্য, যে ব্যথাযুক্ত লাইপোমা চিকিৎসা করলে ভালো হয়ে যায়।
জি জি জি।
আমাদের ভাই চিটাগাং অনেক দূর থেকে আসছে। ভাই একটু বলেন যে আমাদের সেবাতে আপনি কোনো ত্রুটি পাইছেন কি না, বা আমাদের জন্য কোনো পরামর্শ থাকলে বলেন।
না, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমি আগে কষ্ট পাইতাম, আমার ব্যথা লাগতো, এখানে আছে, আমার বুকে আছে, পিঠে আছে। তো এখন আলহামদুলিল্লাহ আপনার থেকে চিকিৎসা নেওয়ার পরে, এগুলো অপারেশন সার্জারি করার পরে আলহামদুলিল্লাহ এখন আমি পরিপূর্ণ সুস্থ আছি আলহামদুলিল্লাহ। জি, আমাদের চট্টগ্রাম থেকে, আমি আসছি চট্টগ্রাম চন্দনাইশ থেকে, চট্টগ্রামের চন্দনাইশ থানা।
কিছু বলে দেন। হুম।
তো চট্টগ্রাম থেকে তো রুগী আপনার এখানে আরও আসছে, আমি ভিডিওতে দেখছিলাম।
হ্যাঁ হ্যাঁ, জি জি, অনেক, হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
জি জি জি, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
আমাদের চট্টগ্রামবাসী, আপনাদের জন্য একটা সুখবর। আপনারা এই লাইফোমা টিউমার, আমরা চট্টগ্রামে চাটগাঁইয়া ভাষা যেগুলো টিউমার বলি, এগুলো নিয়ে এই চিন্তিত হওয়ার কষ্টের কোনো বিষয় নেই। আপনারা এই ঢাকা স্তর মোহাম্মদপুর, এখানে সোহরাওয়ার্দী মেডিকেলের সামনে চলে আসবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আমাদের ডাক্তার খালেদ হোসেন মিলু স্যার একমাত্র ভরসা আছে আল্লাহ তাআলা ইনশাল্লাহ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আচ্ছা, আমাদের জন্য দোয়া করবেন ভাই।
দোয়া রাখেন স্যার।
হ্যাঁ, আমরাও দোয়া করি আপনাদের জন্য।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ।